দেখুন বন্ধুরা, আমি তিলের নাড়ু বানিয়েছি, কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখুন, আওয়াজ শুনলেই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। এই ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা, কেমনভাবে আমি বানাই এই তিলের নাড়ু বা tile khaja, খুব সুন্দর হয়। একটা খেয়ে আওয়াজ শোনাচ্ছি, খুব সুন্দর হয়েছে। চলুন দেখা যাক আমি কিভাবে এই তিলের নাড়ু বানিয়েছি, দেখা যাক। প্রথমে নারকেলগুলি ফাটিয়ে নিচ্ছি। দা বা কাটারির সাহায্যে নারকেলের চারদিকে হালকা করে করে ঘা মারতে হবে। মেরে কাটারির নখ মানে কোন মাথার যে কোনাটা আছে সেই কোনাটা দিয়ে হালকা করে ওরম চাপ দিলেই নারকেলটা ফেটে যাবে। ফেটে জল বার করে নিতে হবে। তারপর নারকেলটাকে কুড়ুনি দিয়ে ভালো করে কুড়ে নিতে হবে। কোড়ার স্টাইলটাও দেখে নিন। প্রথমে যখন কুড়বেন একেবারে ভিতরে বটি কুড়ুনি বটিটা দিবেন না, ধার থেকে ধার থেকে এইভাবে কুড়বেন, তাহলে সুবিধা হবে। এইভাবে আমি পুরো নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি। আমার সবকটি নারকেল কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। একটা থালার মধ্যে ভালো করে ঢেলে নিলাম। এখানে আমি এক বাটি চিনি অ্যাড করছি। চিনিটা দিয়ে তার উপরে আমি সামান্য একটু লবণ দিলাম, আর একটু কালা জিরে দিচ্ছি, আর সামান্য একটু তিল দিচ্ছি। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু যেহেতু tile khaja হচ্ছে সেই জন্য আমি এটা তিল দিয়ে বানাচ্ছি। এবার আমি ওই সবকটি উপকরণ নারকেলের সঙ্গে চিনি আর ওই কালা জিরে তিল একসাথে ভালো করে চটকে চটকে চিনিটাকে মাখিয়ে একটু রস বার করে নিতে হবে, যাতে চিনিটা ওই নারকেলের মধ্যে হালকা গলবে আর ওই চিনি থেকে জল ছাড়বে, নারকেল থেকেও জল ছেড়ে ওই নারকেলের জলের মধ্যেই পুরো থাসাটা বানানো হবে। একটুও জল দেবেন না, জল ছাড়া এই মানে এই tile khajaটা বানাতে হবে। দেখুন কতটা জল ছেড়েছে, দু মিনিটের মতো মাখিয়েছিলাম। এবার আমি ওখানে ওর উপরে আমি সুজি দিয়ে দিচ্ছি এক বাটি। এখানে এক বাটি সুজি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেটা এমনভাবে মাখাতে হবে, আগেই সুজিটা দেবেন, ময়দাটা লাস্টে দেবেন, যাতে ওর সুজির মধ্যে হালকা রসগুলো ঢুকে একটু সুজিটা নরম মতো হয়ে যাবে। সুজিগুলো মাখানোর পরে আমি এক বাটি ময়দা দিচ্ছি।
ময়দাটা দিয়েও আবারও আমি ভালো করে সুন্দরভাবে নারকেল এর মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখাতে মাখাতে যদি আপনাদের একটু হলেও ময়দা কম পড়ে, হাতে লেগে যাচ্ছে মনে হয়, তাহলে আরও একটু খানিকটা ময়দা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি আরও কিছুটা ময়দা দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার ডো একেবারে রেডি হয়ে গেছে। এর থেকে আমি কিছুটা ডো নিয়ে আমি তিলে খাজাটা বানিয়ে নিচ্ছি। ছোট ছোট করে গোল গোল করে বল আকারে কেটে নিয়ে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবকটি বানিয়ে নিচ্ছি। হাতে যদি লেগে যাওয়ার ভয় থাকে সামান্য একটু ময়দা দেবেন। এইভাবেও বানাতে পারেন, ছোটো ছোটো করে লেচি করে আগে লেচি করে নিয়ে তারপর গোল আকার শেপ করে দিয়ে আমি সবকটি তিলের নাড়ু শেপ দিয়ে দিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তে আমি সবকটি তিলের নাড়ু ছেড়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি হালকা আঁচে এইগুলোকে আমি ভেজে নেব। প্রথমে মানে জোরে জোরে নাড়ার দরকার নেই, হালকাভাবে ফুটতে দিতে হবে যাতে ভালোভাবে সেট হয়ে যায়, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এটা তেলের মধ্যে পড়লে খুব নরম হয়ে থাকে, কিন্তু এটাকে যখন আমি প্লেটে তুলে নেব ভাজা হয় ভাজার পরে অনেকটা শক্ত এবং মচমচে হয়ে যাবে, সেই জন্য হালকা হাতে নেড়ে নিতে হবে। এবার যখন কালার ধরে যাবে তখন এবার ভালোভাবে নাড়লে আর কোনো অসুবিধা নেই, সেই জন্য ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে আমি নাড়িগুলো ভেজে নিচ্ছি। নাড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা ছাঁকুনির সাহায্যে এইগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা, tile khaja একেবারে রেডি হয়ে গেছে। কেউ তিলের নাড়ুও বলে, খুব সুন্দর লাগে। দেখুন কতটা মচমচে হয়েছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।